রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও আছি মোটামুটি। তো এটা হচ্ছে সরস্বতী দি সরস্বতী পূজার দিনের ব্লগ। তো এখানে আমি দিনের বেলা বানাচ্ছিলাম খিচুড়ি আর মিক্স সবজি। তো খিচুড়ি মানে পূজা বলতে আমার খিচুড়ি খিচুড়ি খেতে ইচ্ছা করে, তাই কোথায় যাব, কোনখানে তো যাওয়ার জায়গা নেই, ঘুরতে কেউ নিয়ে যাবে না বা একা একা যেতে ভালো লাগে না, তাই ঘরেই বানিয়ে নিলাম খিচুড়ি। তো আমার বরমশাই আবার বলেছে, বলছিল যে শর্টকাট রান্না করছো খিচুড়ি, তাই ঘ্যাট সবজি বানালাম, মিক্স সবজিটা। তো মিক্স সবজি আর হলো খিচুড়ি দিনের বেলা বানিয়েছি। তো পূজার দিন একা একা ঘরে আছি, তো ভালো লাগছিল না, তাই আমার মেয়েদেরকে সন্ধ্যার সময় আমার ছেলেকে পাঠিয়ে নিয়ে এসেছিলাম। ওরা আমার ছেলে গিয়ে দুনো দুনো বনুকে নিয়ে আসলো। তারপর রাত্রেবেলা আবার কিছু বানিয়েছিলাম, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি আদাটা ঘষে নিচ্ছি, কিছু দেব ঘেট সবজিতে, মিক্স সবজিতে, আর কিছু দেব খিচুড়িতে। তো আমার আদাগুলো গ্রেট করা হয়ে গেছে, তরকারিতে দিয়ে দিচ্ছি। সন্ধ্যার পর থেকে আবারও ব্লগটা শুরু করলাম। চলেন আমি দেখাচ্ছি আমার মেয়েদেরকে।
এই
হ্যালো
হ্যালো, রাধে রাধে বলো।
মনা তো ঘুমিয়ে পড়েছে, কারণ সরস্বতী পূজা সকালবেলা উঠে স্নান টান করে অঞ্জলি নিয়ে স্কুলে গেছে, আবার স্কুলে ঘোরাঘুরি করলো। তো ওর ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়ে আছে। আর পাপা বসে বসে কি করবে, বোরিং হচ্ছিলো, তাই ফোনটা দিয়েছি, ও ফোনটা দেখছিল। আর এদিকে আমি সবজি কেটে কুটে রেডি করে রান্নাটা বসিয়ে দিলাম। ফুলকপি আলু ভাজা করেছি, ফুলকপি আলু শিম সব মিলিয়ে একটা ভাজা করেছিলাম। আর করছি হলো পনির তরকারি। এখানে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আলু দিয়ে পনির করব, আলুটা একটু বেশি দিয়েছি যাতে আমি একটু ভেঙে দিতে পারি, কারণ আর বানাবো পনিরের তরকারি আর বানাবো পুরি। ওদেরকে বলেছি কি খাবে, ভাত খাবে না পুরি খাবে? তো দুই বোনই বলল বম্মা পুরি খাবো। তো আমি বললাম তাই তাই হবে, যা খাবে সেটাই বানাবো। তো এখানে পাপা এসে দাঁড়িয়ে আছে আমার সাথে, বোরিং হচ্ছে বলছে। তারপর আমি বললাম যে একটু ফোন দেখো গিয়ে যাও, একটু একটু ভিডিও করছি আর ফোনটা ওকে দিচ্ছি দেখার জন্য। আবার যখন ভিডিও করি তখন আবার নিয়ে নিই ওর থেকে। তো এখানে পরিমাণে একটু বেশি আলু দিয়েছি। তারপর আমি এখানে পনিরগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেব। মশলার সাথে আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। তারপর ওদিকে কেটলির মধ্যে আমি গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেব, একটু বেশি করে দেব, ভালো করে আলুগুলো সিদ্ধ হবে। তারপর যখন তরকারিটা হবে একদম মাখা মাখাই হবে, বেশি ঝোল থাকবে না। ঝোলে জাল উঠিয়ে নেব, ঝোল ঝোলের জলটা একটু শুকিয়ে নেব। তারপর আলুগুলো ভেঙে দেব। আমি অনেকগুলো আলুই ভেঙে দিয়েছি যাতে একটু মাখো মাখো হয়, ঘন হয় গ্রেভিটা, তার জন্য আলু অনেকগুলো ভেঙে দেব, কারণ পুরীর সাথে খাবো তো, এরকম শুকনো শুকনো গ্রেভি গ্রেভি হলেই ভালো লাগবে, বেশি ঝোল ভালো লাগবে না। ভালো ভাতের সাথে ঝোল ভালো লাগে, কিন্তু পুরীর সাথে না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঝোল দিয়ে দিয়েছি, কিন্তু এতগুলো ঝোল আমি রাখবো না, শুকিয়ে নেব। আলুগুলো ভালো করে সিদ্ধ হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এখানে পুরীর জন্য আটাও আমি মেখে রেখে দিয়েছি। দেখছেন এক বাটি পুরো, এক বাটি আলু আমি ভেঙে নিয়েছি, এগুলো সবটাই আমি দিয়ে দেব ঝোলের মধ্যে। তারপর পুরো ঘন ঘন হবে ঝোলটা, খেতে স্বাদই হয়েছিল। আমার মেয়েরা বলেছে বম্মার স্বাদ হয়েছে। তো এখানে আমার পনির সবজি হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তারপর আমার বরমশাই এসে বলছে এখনও হয়নি, সাড়ে নয়টা বেজে গেছে। তা আমি বললাম একা হাতে সবজি কাটা ধোয়া সব কিছু একা হাতে করেছি, তো একটু তো দেরি হবেই। তারপর তরকারি বসিয়ে আমি আটাটাও মাখলাম। তো ওরা আবার বাড়িতে চলে যাবে, দেরি হয়ে যাচ্ছে। তাই আমার বড়মশাই বলল যে তুমি ওদেরকে দিতে থাকো, আমি পুরিগুলো ভেজে দিচ্ছি, তুমি ওদেরকে খাওয়াটা দিতে থাকো। তারপর আমি বললাম বেশ তাহলে ভালো, তুমি পুরিগুলো ভে ভাজো আর আমি ওদেরকে ওদিকে খাওয়াটা দিয়ে দিই। তো ওইদিকে দেখতে পাচ্ছেন পুরির গ্রেভিটা কি সুন্দর হয়েছে, তরকারিটা একদম মাখো মাখো হয়েছে। তো কয়েকটা ভাজার পর আমি এদিকে মেয়েদেরকে খেতে দিয়ে দিলাম, ওরা খেতে বসে পড়েছে, খেয়ে নিচ্ছে। খাওয়া হয়ে যাওয়ার পর ওরা বাড়িতে চলে যাবে। ওদেরকে ওরা বাড়িতে চলে যাওয়ার পর তারপর আমি হ্যাঁ আমরা দুজনও খেয়ে নেব, আমি আমার বরমশাই। আর এদিকে কিছু ঘরের জিনিস এনেছিল, মুড়ি, বিস্কুট, চানাচুর, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। এখন আমার ছেলে ওর বোনুদেরকে নিয়ে চলে যাচ্ছে, ঘরে নিয়ে দিয়ে আসবে। আর অনেক রাত্র হয়ে গেছিলো, তাই ছেলে আর আসেনি সেদিন। ছেলেও কাকিমুনির ঘরেই শুয়ে পড়েছিল, পরের দিন সকালবেলা এসেছে। তো ওদের দুই বোনকে নিয়ে চলে যাচ্ছে এখন। ওরা বাই বলে আমাকে চলে গেল।